ঠকতে ঠকতে রে ভাই আমার তো দেয়ালেই পিঠ ঠেকে গেল রে, তাও আমার ঠকা শেষ হয় না। জীবনে আরও কত ঠকা না জানি বাকি আছে। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো নাটিন আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকে আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আমি স্নেহার আম্মু। তো আজকে আপনাদের তৈরি করে দেখাবো বরবটি দিয়ে ইলিশ মাছের রেসিপি, যেটা খুবই মজাদার ও সুস্বাদু। তো আপনারা বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হলো। ভাই আমার জীবনে আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছে, এত বেশি পরীক্ষা নিচ্ছে, এত বেশি পরীক্ষা নিচ্ছে যে আমি পরীক্ষা দিতে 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 আজ ক্লান্ত হয়ে গেছি। আমি মানে ধৈর্য শক্তি হারাই ফেলতেছি বারবার বারবার। আল্লাহর কাছে বলতেছি যে আল্লাহ আমাকে ধৈর্য শক্তি বাড়াই দাও, কিন্তু জানি না যে আল্লাহ আমার কোন কোন বা কিসের পরীক্ষা নিচ্ছে, আল্লাহ ভালো জানে। ঠিক আছে, আমি এমন একটা মানুষ ভাই, না পারি কাউরে বলতে, না পারি সহ্য করতে। দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষের অবস্থা যেটা হয়, আমি ঠিক ওই অবস্থায় বসবাস করতেছি বা ওইভাবেই বেঁচে আছি। তো জীবনে মানুষকে বিশ্বাস করে বারবার ঠকছি আর এখনও ঠকতেছি। ধোকা খেতে খেতে শেষ পর্যায়ে পৌঁছেই গেছি। আসলে যে মানুষগুলো অনেক বেশি কষ্টে থাকে বা খারাপ পরিস্থিতির মধ্যে থাকে, সেই মানুষগুলোর সাথে এই দুনিয়ায় যত খারাপ আছে সবটা হয়। মানুষরে এত তেল মাখাই চলার চেষ্টা করি, মানুষরে এত ভালোবাসা চলার চেষ্টা করি, মানুষকে এত বিশ্বাস করি, বারবার মানুষ ভুল ভুল করার পরেও, বারবার মানুষ ধোকা দেওয়ার পরেও তারপরেও তাদের বিশ্বাস করি, তারপরেও তাদের সাথে কম্প্রোমাইজ করার চলার চেষ্টা করি, কিন্তু আসলে এর রেজাল্টটা জিরো। আসলে নিজে যখন কোনো কিছুর জন্য ঠকে যাই তখন বেশি একটা কষ্ট লাগে না, কিন্তু অন্য কারো জিনিস নিয়ে যদি ঠকতে যাই তাহলে সত্যিই কষ্ট লাগে। কারণ বর্তমানে আমি এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে আমার নিজের চলাই বড় দায়, সেখানে আমি অন্য মানুষের কোনো কিছু খেয়ে মানে সেটা যদি নাই করতে পারি, তারে দিতে না পারি, তাহলে আসলে সত্যিই এরা খুব দুঃখজনক। যাই হোক, মানুষের লাইফে এমন কিছু পার্সোনাল বিষয় থাকে যেটা না হয় সবার সাথে শেয়ার না করলাম, তবে আপনারা বুঝে নেবেন বন্ধুরা। কষ্টের সময়টা আপনাকে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে, আর আপনি তখন চেষ্টা করবেন যে এমন কিছু মানুষের সাথে মানে ওঠা বসা করার জন্য যারা সত্যিই মানে প্রকৃতপক্ষে একজন ভালো মানুষ আর যাকে সত্যিকারে বিশ্বাস করা যায়। আমি আসলে এমন কিছু মানুষকে বিশ্বাস করে বারবার ঠকে যাই। ঠিক আছে, আসলে মানুষের মুখের কথা কখনো বিশ্বাস করতে নাই। কিছু মানুষ আছে যারা চাপার উপর দিয়েই চলে, তাদের কথায় কাজে কোনো মিল নাই। ঠিক আছে, একটা মানুষকে বলবে এক, কাজে করবে আর এক। ঠিক আছে, এরা আসলে মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে অনেক মানুষকে ঠকায়, অনেক মানুষের সাথে অনেক মানে বাউতবাজি করে। তো যাই হোক, জানি না এরা এগুলো করে কি শান্তি পায়। এই দুনিয়া আসলে কেউই কাউরে ঠকায় না। ঠিক আছে, সবাই মনে করেন যে যার ভাগ্যে লিখে রাখে নিজের ঠকবাজ, আর কিছু না। কারণ আপনি একজনের ঠকাইলেন, আপনি একজনের সাথে প্রতারণা করলেন, আপনি একজনের মিথ্যা কথা বললেন, মিথ্যা আশ্বাস দিলেন, বিশ্বাস ভঙ্গ করলেন, এই সেম কাজটা ঠিক আপনার সাথেও হবে, হয়তো দুই দিন আগে আর দুই দিন পরে, সময়ের অপেক্ষা শুধু। ঠিক আছে, আজকে আপনি দুর্বল ভেবে যাকে আপনি যার অসহায়ত্বের সুযোগ নিচ্ছেন, একদিন ঠিক এই মানুষটার কাছেই হয়তো আপনার ক্ষমা চাওয়া লাগতে পারে, যে এই কারণে যে আপনি তার সাথে যে কাজটা করছেন এটা হয়তো ঠিক করেন নাই।
তো আমরা সবসময় চেষ্টা করবো প্রতারক যারা তাদের থেকে দূরে থাকার জন্য। আর বিশেষ করে যে মানুষগুলো মুখে অনেক বেশি লেকচার দেয়, এই মানুষগুলো থেকে সবসময় দূরে থাকবেন। কারণ এই মানুষগুলো আসলে উপকার তো করতে পারে না, উপকার করার বদলে বরং আরও ক্ষতি করে দেয়, ঠিক আছে? আমার সাথে এরকমই কিছু হচ্ছে বা হইছে, যার জন্য আমি আপনাদের এই কথাগুলো বললাম আর সতর্ক করতেছি। কারণ আমি চাই না যে একটা মানুষ টোটাল সব দিক দিয়েই খারাপ থাকুক। আপনারা না হয় আমার থেকে একটু ভালো থাকলেন, আমার তো মনে করেন দেয়ালে পিঠি ঠেকে গেছে, একটা দিক দিয়ে আমি একটু ভালো থাকতে পারতেছি না আমার লাইফে, ঠিক আছে? আর হয় কি, আপনি যখন যে পরিস্থিতির মধ্যে দিয়ে না যাবেন, আপনি ওই পরিস্থিতি বা ওই মানুষটার কষ্ট কখনো বুঝতে পারবেন না। হয়তো আপনি মনে করবেন যে না সে অনেক ভালো আছে, কিন্তু আসলে কে কতটা ভালো আছে এটা একমাত্র তার ভিতরে ঢুকলেই বোঝা যায় যে মানুষ কতটা ভালো আছে। উপর দিয়ে তো বুঝবেন না। আসলে মানুষ কীভাবে বুঝবে, আমার আল্লাহই তো মাঝে মাঝে আমাকে বোঝে না, ঠিক আছে? আমার কাছে এরকম মনে হয়, যদিও কথাটা আমার বলা ঠিক হয় না। আল্লাহর কাছে কষ্ট ভালো মন্দ সবই আবার আল্লাহর সাথে শেয়ার করি, তো এর জন্য বললাম যে জানি না আল্লাহ আমার এই কষ্ট দিয়ে যদি আল্লাহ শান্তি পায় আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আমার মতো মানুষের মানে এই জিনিসটার জন্য যে আল্লাহ যে একটু খুশি হয়। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন খুব তাড়াতাড়ি, অনেক কষ্ট দেওয়ার পর আল্লাহ তো সুখ দেয়, এটা তো আমরা সবাই বিশ্বাস করি। তো আমারও মনে হয় যে এই সব কিছুর ফলে আল্লাহ আমার এত বেশি সুখ দেবে যেটা হয়তো আমি কখনো চিন্তাও করতে পারি না বা কখনো কল্পনাও করি নাই। আর সেই দিনটার অপেক্ষায় আজও অপেক্ষা করে আছি যে হয়তো বা খুব তাড়াতাড়ি সেই দিনটা আমার লাইফে আসবে। তো দোকাবাজগুলোর কাছ থেকে দূরে থাকেন, সেভে থাকেন সবাই। আর যারা অতিরিক্ত চাপাবাজি করে তাদের কথায় কখনো বিশ্বাস করে না, এতটুকুই রিকোয়েস্ট আপনার কাছে, আপনাদের কাছে আমার। আর আমি অনেক ডিপ্রেশনে থাকা একটা মানুষ, যে মনে করেন ডিপ্রেশন থেকে বেরোনোর জন্য অনেক চেষ্টা করতেছি, জানি না কখনো পারবো কি না। আপনারা সবাই একটু আমার জন্য দোয়া কইরেন, আল্লাহ জানি খুব তাড়াতাড়ি আমাদেরকে মুখ তোলা চায় আর সব।